হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আমরা আজকে হঠাৎ করে চলে এসেছি, বারুইপুরে এসেছি একটা বিশেষ কাজে। তো সেই জন্য সকালবেলা আর কি ঘুম থেকে উঠেই আমরা তো জানো এখানে বাজার করতে হয়, কারণ এখানে তো বাজার থাকে না, কারণ মা তো একা থাকে, তো সবসময় বাজার টাজার করে না বা ওনার করতে লাগে না। তো আমরা দুজন সকালবেলা উঠেই বাজারে যাচ্ছি। তো এইখানে যেন আজকে তোমাদের একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সামনে আজকে নিয়ে আসবো, তোমরা প্লিজ সঙ্গে থাকো। আজকে জানো তো এই সময় এখন লিচুর সিজন, আম লিচু ফলের বাগান, আর বারুইপুর জানো তো পুরো ফলের গাছ সব দিকে। বিশেষ করে আমাদের বাড়িটা যে জায়গায় তার চারিদিকে লিচু গাছ, আম গাছে ভর্তি, আর জামরুল গাছ। তো সেই রকমই আজকে একটা দারুণ জিনিস দেখাবো। সব লিচু কিন্তু লাল হয়ে গেছে, সেটা কিভাবে পাড়া হচ্ছে, কিভাবে প্যাকিং হচ্ছে সেগুলো দেখাবো। আর তোমরা প্লিজ সঙ্গে থাকো। আর একটা যেতে যেতেই রাস্তায় দেখো না এত সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। দেখো লাল জামরুল, জামরুলগুলো একদম টকটকে লাল, এই সামনেই দেখতে পাবে। দেখো
হুম।
একদম টকটকে লাল জামরুল, লাল জামরুল দেখেছো? একদম টকটক করছে লাল, একদম রাস্তার পাশেই একটা গাছে, আর জামরুলে ভর্তি। লম্বাটা হয় আর একটা লম্বা হয়।
হুম।
তোমার আব্বার কাছে আম কিরম হয়েছে?
হ্যাঁ আম ভালো হয়েছে, এবছর তো প্রচুর আম হয়েছে।
হয়েছে? যাক বাবা।
হুম।
হ্যাঁ এই বছরটা, আগের বছর একদম আম হয়নি, এবছর প্রচুর আম হয়েছে। আর এই সব কটা গাছে দেখো লাল জামরুল এই জায়গায়। তাহলে চলো তাহলে আগে বাজারটা গিয়ে করে আসি, তারপর এসে আবার তোমাদের সাথে কথা হবে।
হুম।
বাড়ি কাজ নেই তো বেঁচে আগা গোড়া বন্ধ করছে, আর আজকে খুলে আমি চালাব না, একদম চালাব না, আধা ওই দে।
সকাল সকাল আমরা বাজারে চলে এসেছি, তো চলো তাহলে বাজারটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
বলছি বড় পিস করছি না।
না মাঝারি। এখানে দেখো কত লিচু এখানে আনা হয়েছে, বাগান, লিচু বাগান থেকে সব লিচুগুলো পেড়ে নিয়ে ভালো করে ওরা ঝুড়িতে সাজাচ্ছে, তারপরে এই লিচুগুলো নিয়ে গিয়ে কিন্তু বাজারে বিক্রি করা হবে। তো চলো এই যে লিচুগুলো কোথা থেকে পাড়া হচ্ছে, কিভাবে এগুলো সাজানো হচ্ছে, কোথা থেকে বাছাই করা হচ্ছে, সবটাই তোমাদেরকে পুরো ডিটেলসে দেখাবো। চলো লিচু বাগানে গিয়ে ডাইরেক্ট তোমাদেরকে দেখাবো। সব লাইন বাই লাইন রয়েছে,
হুম।
ছড়া করে বিক্রি হবে, আলাদা আলাদা ছড়া,
হুম। হুম।
আলাদা আলাদা করে একটা বিশেষ কারণে বারুইপুরে এসেছি। তো বারুইপুরে এসে তো এখানে দেখছি সব জায়গায় লিচু পাড়া হয়ে গেছে, আর গাছে এখনো কিছু লিচু রয়েছে। দেখো লাল লাল লিচু তোমরা দেখতেই পাবে। দেখো কত লিচু, সব গাছে সব লাল লাল পেকে গেছে সব লিচুগুলো, আর পাড়া হচ্ছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। ওখানে সামনে সব লিচুগুলো পেড়ে সাজিয়ে সাজিয়ে রাখা, যেভাবে একটা ছড়া করে লিচু বিক্রি হয় ওইভাবে পেড়ে রাখা রয়েছে। গিয়ে সেগুলো আবার ঝাঁকা মানে ঝুড়ি ভর্তি হয়ে বাজারে বিক্রি হবে, ঝুড়ি সাজানো হচ্ছে। চলো তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো। আর দেখো আমাদের আম গাছটায় মানে যত আম ধরেছিল, দেখো কত বড় বড় আম হয়ে গেছে। এবার কিন্তু পাকার সময় চলে এসেছে, এবার আস্তে আস্তে পেকে যাবে। এবার ঝড়ে না, বেশ কিছুদিন কদিন ধরে ঝড় হচ্ছে, তো ঝড়ে অনেক আম পড়ে গেছে, বেশ বড় বড় সাইজের কিন্তু হয়ে গেছে, পুরো পাকার টাইম। এইবারেই কিন্তু লাল লাল হয়ে যাবে। তো আমরা তো বাজার করে নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে বললাম না আজকে দেখাবো, আজকে এখানে ইন্টারেস্টিং জিনিস যেখানে লিচু ভাঙা হচ্ছে সেইগুলো দেখাবো। তো চলো, আমাদের বাড়ির একদম সামনেই তো বাগান, তোমরা জানো, তো সেখানেই যাই। চলো গিয়ে দেখাই কিভাবে লিচু পাড়ছে। প্রচুর লিচু হয়েছে গাছে সব জায়গায়। তো সেই লিচুগুলো ভেঙে ঝাঁকায় করে নিয়ে বাজারে ডাইরেক্ট নিয়ে যাচ্ছে। চলো দেখি, কাদা আছে, হ্যাঁ সাবধানে। খালতে যাও। এখানটায় দেখো লিচু গাছে সব লিচু ভাঙছে, সাজাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই ডাইরেক্ট এসে। এই একবারে কি বাজারে নিয়ে যাবে?
নয়, কলকাতা চলে যাবে।
ও, এগুলো আর বাছাই হবে না? না বাছাই করা,
বাছাই করা।
বাছাই করে বান্ডিল করে মধ্যে দেওয়া হবে।
বাছাই করা বান্ডিল করে ঢোকানো হয়। আচ্ছা, আর তখনও ঝাঁকা করে দিয়ে এলে না, এক পালা দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
সে ভোরবেলা থেকে আসে তো জানি তো, 4টের সময়, একদম ভোর রাত থেকে। সব সময় আমরা সব বাড়িতে থাকতাম না, দেখতাম ভোর রাত থেকেই সব লিচু ভাঙা শুরু হয়ে যায়। আর ওইদিকে এখনো বান্ডিল করা হচ্ছে, বাছাই করা হচ্ছে। হ্যাঁ, লিচু খেয়ে রাখ,
খাও।
এবছর এখনো লিচু কেউ খায়।
হ্যাঁ, ওই বছর অত্যাধিক দাম।
হ্যাঁ, আর এই প্রচুর পড়ে আছে গো।
হ্যাঁ, ছাড়ো।
এ না, গাছ থেকে গাছে ভেঙে লিচু।
ঠিক আছে, দিতে হবে না তো? ওইখানটা আবার দিয়ে দিলে না, বার করে নেয় না গাড়ি থেকে। একটা তুললে
ওই বাগানটা তো সব পাড়া হয়ে গেছে। না, এই যে লিচু, না খেয়ে দেখো আগে।
বাজারে কিনে খাবে লিচু।
এই মালটা কোথায় ছিল? আমি ছোট কেটে ওখান থেকে সব বান্ডিল ওখান থেকে বড় নেই, ওখান থেকে বড় নেই।
ওইগুলো আসলে বান্ডিলগুলো বাদ। দারুণ মিষ্টি কিন্তু, একদম গাছ থেকে পাড়া। ওই পাচ্ছে লোক আছে দেখো, এই দেখো
হ্যালো, হ্যাঁ
সব গাছের মাথায় লোক আছে, সব গাছের মাথা থেকে সব পাড়া হচ্ছে।
বাগানে বাগানে না, আর যখন দাঁড়া আমি যাচ্ছি, আমি 15 মিনিটের মধ্যে ঢুকবো।
এগুলো পরিষ্কার পরিষ্কার লিচুগুলো বাছাই হচ্ছে।
হ্যালো, पैसा भेज दिया, ठीक है।
কিছু আবার আলাদা বিক্রি হয়, সেগুলো ওই পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছে, আর কিছু পাতা শুদ্ধ ডাটি শুদ্ধ বা মানে বান্ডিল করছে।
माल बढ़िया, माल बहुत ऊंचा है। না না, কাল ওরা অনেক দেরিতে ছেড়েছে, বৃষ্টি এসছে বলে। হ্যাঁ, আমার জন্য আমি গেঁদে গেঁদে মালই তোলা হয়নি। আচ্ছা শোন, ঝরা লিচু দিয়েছি অনেক। হ্যাঁ, ঝরা লিচু ভালো ভালো লিচু 1 কিলো दे दीजिए, ऊपर में दे दिया, उसको आगे ले लेना, ठीक है। हाँ हाँ, झोले में डाल दिया, ऊपर दिया। फोन करे वो ढुकली, वो फोन करे ढुकली।
দাদা বলছি যে এক বান্ডিল কিরকম দাম নিচ্ছ?
না, ইয়ে পাইকারি বিক্রি করছি 180 টাকা, 200 টাকা।
পাইকারি বিক্রি? হ্যাঁ, আর এমনি বাজারে বিক্রি করো না?
তুমি নাও না, তোমার কাছে নিয়ে, তোমার কাছে কম নিয়ে।
না তাও বলো না, আমরা একটু বাড়িতে নিয়ে যাবো।
আচ্ছা তুমি 150 টাকায় দিও।
150 টাকায় নিচ্ছ?
হ্যাঁ তুমি দিয়ে দিও 150 টাকায় দিও।
আরে তুমি আরো দামে এটা বলো।
দামে বেশি তো এবছরটা দাম বেশি, অন্য অন্য বছর 100 টাকা 80 টাকা বিক্রি হয়।
হ্যাঁ আচ্ছা, এবছর কম হয়েছে বলে একটু কম হয়েছে না?
হ্যাঁ অনেক কম।
এই মামু হয়েছে
হ্যাঁ, আরো আগে অন্যান্য বছর আরো বেশি হয়, এবছর একটু কম হয়েছে।
না, ওখান থেকে নিয়ে খাও খাও।
না না, ঝোড়ার মধ্যে আছে না না।
আচ্ছা এক বান্ডিল দাও, নিয়ে যাবো তাহলে।
আচ্ছা ওই আছে, নিয়ে যাবো, টাটকা নিয়ে যাবো।
আচ্ছা ভালো দেখে দাও,
ওখান থেকে খাও, আগে খাও। আরে মাল এ গোড়া কথা লাভা না কয় বলে অল্প করে লাভে তো ওই পাটটায় ভেঙে নিতে, ওই পাটটা জাল নিয়ে এই দিকটা আগে তুলি, এই দিক, ওই দিকটা আগে নিতে হয়, ওই দিকটা জাল আছে,
কোন দিকটা?
বাড়ির জন্য নিয়ে যাই এক বান্ডিল। হ্যাঁ, এবছর লিচুটা কম হয়েছে তো ওই জন্য দামটা অনেক বেশি।
এটা তো জালের ক্যাপচারে আছে। এর কেন ওখানটায়
তা যাই হোক, তা আমরা এক বান্ডিল নিয়ে যাই। ছেলে আছে, ছেলে তো খায়নি, ও আমরা কেউই খাইনি, ও নিয়ে যাই বর্ধমানে, গিয়ে ওরাও খুব খুশি হবে।
কই উঠেছে? ও তো ওপারে উঠেছে। এটা হলি শেষ, আর ভিতরে রয়েছে।
তো এক বান্ডিল এই গাছ থেকে পাড়া, দোকান থেকে বাজার থেকে তো কিনছি না আমরা, একদম ডাইরেক্ট পাচ্ছে সেখান থেকেই আমরা নেবো।
হ্যাঁ
এক বান্ডিল নিয়ে যাই। দাদা তুমি বেছে দাও, একটা বান্ডিল ভালো দেখে দাও, আমি টাকা দিচ্ছি, তুমি একটু দাও।
ভালো বানলাম।
না খুব মিষ্টি,
আরে
মিষ্টি না
ভালো তো।
এখন মিষ্টি, যখন আমরা ভাঙছি আমের মতন টক।
হ্যাঁ খুব মিষ্টি। না পোকাটা হয়, সে পোকাটা মানে এখনো
না পোকা হবে না।
না, পোকা নেই, পোকা ওষুধ মারা আছে।
এই দেখো,
হুম।
এই একদম গরমে নিয়ে যাবো, সে বর্ধমান নিয়ে যাবো।
হ্যাঁ,
এই এক পিসে নিবো, জায়গা নেই।
কিছু করে নেবে,
দাঁড়াও, ইয়েতে করে দাও।
কিছু নেই তো আমাদের, আমাদের নেই কিছু।
একটা প্লাস্টিক নিয়ে
হ্যাঁ তোমাদের এই দাও, পড়ে যাচ্ছে, ছবি তুলে দাও।
রসগোল্লা দিয়ে
আঁচল করে, আঁচল নেই তো ওড়না করে নিয়ে যাই। এই কটা এখানে খাই আর এইটা নিয়ে যাই পুরো। চল
এটা দিয়ে
আমি হবে না।
আমি, তুমি ওকে সামনে দিয়ে যাবে তো, টাকা দিয়ে দিই।
হ্যাঁ ঠিক আছে, তুই যখন হোক এসে দিয়ে যাবে।
মার কাছে দিয়ে দিই। ওপরে দেখো বাঁশের সাহায্যে উপরে উঠে কিভাবে লিচু ভাঙছে স্পষ্ট দেখা যাচ্ছে। দেখো উপরে একটা ঝুড়ি রেখেছে, ওখানে লিচুগুলো জড়ো করে আবার ঝুড়িটা নামিয়ে দেবে।
দড়িটা খেয়ে নিয়েছে।
দড়ি কই? এই লাল আগে ধরবি।
না লাগে দেবো গুরু তো গুরু
গাছের জামরুল ভেঙে বসে।
কে জামরুল তার দাঁত ভেঙেছে, আজকে জেলখানায় যেতে হবে মনে হয়। আজ আমার সেই লেবারে আজকে চা খাওয়াতে হবে উল্টে, গাড়ির পাশে চা খাওয়াতে হবে।
তুই আছে কি করে টাকা?
মাল ভাঙে না বলে ওইটা গাড়ির পাশে চা খাওয়াবো
আজকে ভাঙেনি না
না।
পুরো সাদা হয়ে গেছে।
সকালবেলা বললো মাল ভাঙতে যাবো।
কে মাল তো ঘরের কাছে ভাঙা হবে, ওই জন্য বলি ফ্যাক্টরি পাশে।
কত পড়ে আছে দেখো নিচে। এগুলো খারাপ নাকি?
হ্যাঁ ওগুলো খারাপ, ওখানে পাখি খাওয়াই সব।
আর এই বাচ্চাগুলো ওইদিকে ঘুরাচ্ছে সব প্লাস্টিক নিয়ে। গাছ থেকে লিচু পেড়ে নিয়ে এইভাবে কিন্তু ওই লিচু বাগানে নিচে সবাই এরকম করে বসে কিন্তু লিচুগুলোকে বাছাই করে, কারণ এইভাবে কিন্তু ভালো দামে বাজারে বিক্রি হয়। দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন লিচুগুলোকে নিয়ে এক একটা ছড়া বানাচ্ছে, আর কিছু লিচু পড়ে যায় সেগুলো কিন্তু আলাদা বিক্রি হয়। আর এইভাবে কিন্তু লিচুগুলো আলাদা করে বান্ডিল করছে, আর এই বান্ডিলগুলো সব এক জায়গায় করে নিয়ে ওরা ভ্যানে করে বাজারে নিয়ে যায়, সেখানে পাইকারি রেটে বিক্রি করে দেয়। আর এই কাজটা কিন্তু সেই ভোর 4টে থেকে শুরু হয়, আর এই কাজটা যতক্ষণ না এই কাজটা শেষ হয় সারা দিন কিন্তু ওরা বসে বসে এই কাজটা করে, যে লিচু বাছাই করা হয়, বান্ডিল বাঁধা হয়।
এখানে দেখো গাছের উপর থেকে কিন্তু এক ঝুড়ি লিচু ওরকম নামিয়ে দেবে, আর আরেকজন গিয়ে কিন্তু সেই লিচুগুলো নিয়ে যেখানে বাছাই করা হচ্ছে সেখানটায় কিন্তু নিয়ে যাবে। আর এইভাবেই কিন্তু দড়ির সাহায্যে উপরে গাছের উপরে যিনি আছেন আর কি, উনি কিন্তু উপর থেকে লিচু দড়ির সাহায্যে নিচে নামিয়ে দেয়। আর ইনি দেখো হাতে করে নিয়ে গিয়ে সেই লিচু যেখানে বাছাই করা হচ্ছে, মানে বাছাই করা হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ একটা বাঁশের সাহায্যে কিন্তু উপর থেকে উনি নেমে আসছেন, আর এই বাঁশের সাহায্যেই কিন্তু একদম গাছের মগডালে গিয়ে এই লিচুগুলো ভাঙা হয়। আর এই গাছের লিচু কিন্তু পাড়া হয়ে গেল। এরপর এখানে আশেপাশে কিন্তু আরও অনেক গাছ আছে, সেখানে আবার পাড়া হবে। চলো আমরা এই যে এক ছড়া লিচু নিয়েছি, বর্ধমানে নিয়ে যাব। আর এই যে এটার মধ্যে ভর্তি লিচু আছে, এইগুলো এখন খাবো। যা প্লাস্টিক আছে কিছু আনিনি, ওই জন্য এর মধ্যে করে নিয়েছি। তো চলো এবার ঘরে। এই যে লিচু নিয়েছি, তো চলো তাহলে ঘরে গিয়ে আমরা খেয়ে তোমাদেরকে দেখাবো। চলো। নিয়ে যাবো। এই দিয়েছে লিচু ভাঙছে, আমাদের কাছ থেকে কম দাম নিয়েছে। হ্যাঁ, আমাদের কাছ থেকে কম দাম বলেছে।
ভালো দেখে নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, ওর আমি বললাম ভালো দেখে দাও, ভালো দেখে ছড়া দিচ্ছে, ভালো ভালো লিচুই পাচ্ছে, বাজেগুলো তো বাদ দিচ্ছে।
ভালো দেখে নিয়েছিস?
আর এইগুলো খেতে দিয়েছে, এইটা নিয়ে যাবো। হ্যাঁ, এই পাতা মাতাগুলো ছেটে নিয়ে যাবো। আর এই ওড়নাটা আমার গেল, এইগুলো ওখানে খেতে দিয়েছে, বলছে এগুলো খাও তোমরা।
ওগুলো ওর সঙ্গে নিয়ে যাও গিয়ে খাবে।
নেই এত নিয়ে যাবো, এগুলো আমরা এখন খাই, তুমিও খাও কটা নাও।
না, আমি খাবো না।
আর এবছর লিচু হয়নি বেশি তো, ওই জন্য বলছে দামটা খুব বেশি, জানো তো, দাম খুব বেশি।
না না, আমি ও
আর আমরা খেয়েছি না গো মা, মিষ্টি, একদম মিষ্টি, আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছি।
এটা খা আগে, পরে খা।
আচ্ছা তুমি করো। এই অনেক লিচু হয়েছে এবছর, প্রচুর দাম লিচু। আর সবে তো লিচু উঠছে না, বাজারে গেলে প্রচুর দাম, ওই জন্য ওরা তো পাইকারি বিক্রি করে, কখনো ওরা সিঙ্গেল মানে আলাদা করে ছড়া বিক্রি করে না। তা ওই আমাদের চেনা জানা হয়, আমাদের সঙ্গে আমার দাদার কাছে পড়তো ওই ছেলেগুলো, ওই জন্য ওরা আমাদেরকে এমনি এগুলো এত খেতে দেয়, এমনি দেয়, প্রতি বছর দেয়। এই জামরুল হলে জামরুল দেয়, আম দেয়, তারপরে এই লিচু দেয়, প্রতি বছর দেয়।
দুটো আম ওকে পেকে হ্যাঁ, আমি ঘুরে আসছি।
দাঁড়া দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা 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 আচ্ছা।
ওকে দুটো আম পেকে।
ওই লিচু মাথায় করে নিয়ে যাচ্ছে, জানলা দিয়ে দেখতে পাবে তোমরা, এটাকে ঝাঁকা করে নিয়ে যাচ্ছে। গিয়ে ওরা ভ্যানে গিয়ে রাখবে, ভ্যানটাকে জড়ো করবে, জড়ো করে নিয়ে তারপরে বাজারে নিয়ে যাবে। এইভাবে প্রতিদিন। এটা কিন্তু ভোর 4টে থেকে শুরু হয়। আমরা তো তাও বেলায় গেলাম, বাজারে গেছিলাম বলে ভোর 4টে। হ্যাঁ, ওরা আবার বললো আবার আসছে। হ্যাঁ, ওরা এখনো যায়নি, এখন প্রচুর লিচু রয়েছে, ওরা আবার যাবে। এখানে ভ্যান রাখা রয়েছে, ভ্যানটাকে ভর্তি করে আবার যাবে, আবার নিয়ে আবার আসে। তো চলো আমরা এবার টিফিন টিফিন খেয়ে নিই। আমরা বাজার থেকে ঘরে তো ঢুকিনি না। আমাদের গাছে কটা আম পাড়া হয়েছে, তা দেখো কি লাল লাল আর বড় বড় সাইজ, একদম গোলাপ খাস, আর ভীষণ সুন্দর গন্ধ। এক একটা সাইজ দেখো কত বড়, আর একদম টকটকে লাল, সব পেকে গেছে কিন্তু। তো এই কটা মোটামুটি পাড়া হয়েছে, আরও উপরে দেখলাম মুখগুলো আস্তে আস্তে লাল হচ্ছে, আস্তে আস্তে এগুলো আরও পাড়া হবে। তো এই আমগুলো মোটামুটি বেশ দেখে মন ভরে যায়, খাই না খাই দেখে মন ভরে যায়। তো কটা আম পাড়া হয়েছে, পরে আরও পাড়া হবে। আর আমরা তো দেখলে তো লিচু বাগানে গেলাম, লিচু কিভাবে পাড়া হচ্ছে, কিভাবে বাছাই করা হচ্ছে, তারপরে সেগুলো আবার প্যাকিং করা হচ্ছে, প্যাকিং করা হয়ে সেগুলো কিন্তু সোজা বাজারে চলে যাবে, একদম পাইকারি দরে সেগুলো বিক্রি হবে। তো সেই দাদা আমাদেরকে এই লিচুর ছড়াটা দিয়েছে, এটা খেতে দিয়েছে। তো আমরা বললাম ঠিক আছে, এইটা দিয়েছে। এছাড়াও কিন্তু আরো অনেকগুলো লিচু দিয়েছে, যেগুলো ছিঁড়ে গেছে, পড়ে গেছে, সেগুলো অনেকগুলো দিয়েছে, সেগুলো বললো খেতে দিয়েছে, আর এইটা আমরা নিয়ে যাব। তো আমরা এই ফলের, বারুইপুর তো জানোই ফলের শহর, মানে প্রচুর ফল হয় এখানে, বিশেষ করে লিচু, জামরুল, আম খুব পরিমাণে হয় বেশি। পেয়ারা আরও একটা বিখ্যাত হলো পেয়ারা। এখন কিন্তু লিচুর সিজন, সব জায়গায় লিচু হয়ে গেছে। তো সব কিছুই তোমাদের দেখানোর একটু চেষ্টা করলাম যে আমাদের বাগানটায় কিভাবে হয়। ওরা কিন্তু ভোর 4টে থেকে এসে এই কাজ করা শুরু করে দেয়, মানে লিচু বাছাই করা কাজ। তো লিচু তো এইভাবে নিয়ে ওরা প্যাকিং করে সব বাজারে বিক্রি করে দেয়। আর এবছর যেহেতু লিচুটা কম হয়েছে, ওই জন্য খুব বেশি দামে লিচুটা বিক্রি হয়। আর আমাদের এই আম কটা হয়েছে, তো এই কটা আম এই লিচু নিয়ে মোটামুটি আমরা আজকে যাব। তো ভিডিওটা মোটামুটি আর দেখো বাড়াচ্ছি না, আমরা একটা ছোট্ট ব্লগ দেওয়ার চেষ্টা করলাম যে বারুইপুর একদিনের জন্য এসেছি, একদিনে এসে যা যা আমরা সারাদিন করলাম, যা যা দেখলাম সবই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানাবে কমেন্টে। এছাড়া আরও অনেক নতুনত্ব আমরা ভিডিও তোমাদের সামনে আরও আগামী দিনে দেব, তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর বেশি বেশি করে শেয়ার করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও। টাটা।